চৈতির ষড়যন্ত্র বুঝতে পেরে সকলের সামনেই ঝিলকে জড়িয়ে ধরে চৈতিকে উচিত জবাব দেয় সাক্ষ্য। এই ফুল এপিসোডটি পেতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। সাক্ষ্য তার বাবার সঙ্গে কথা বলে চলে আসার পরে ঘরের মধ্যে বসে মনে মনে বলতে থাকে, বাবা তো ঠিকই বলেছে, আমি চৈতির কথা বিশ্বাস করে ঝিলকে সরাসরি চার্জ করেছি, আমাকে এই বিষয়টা তদন্ত করে দেখা উচিত ছিল। তখনই স্বাক্ষর ঝিলের মুখে শোনা সেই কথাগুলো মনে পড়ে যায়। ঝিল নিজের মুখে নিজের বয়ফ্রেন্ডের কথা বলেছিল। তখন সাক্ষ্য ঝিলের উপর রাগ দেখিয়ে একা একাই বলতে থাকে, যা হবার হবে, আমি চৈতিকেই বিয়ে করব, তাহলে ঝিল বুঝতে পারবে আমার মতো ছেলেকে সে হারিয়েছে, ঝিল ভালোবাসার যোগ্যই নয়। এই কথাগুলো ভেবে ঝিলের উপর আরও রেগে যায়। এরপর দেখা যায় পরদিন সকালে চৈতির সঙ্গে স্বাক্ষর বিয়ের গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হয়ে যায়। সাক্ষ্যকে গায়ে হলুদ দেওয়ার জন্য নিচে ডেকে নিয়ে আসা হলে সাক্ষ্য সেখানে এসে ঝিলকে কোথাও দেখতে পায় না। ঝিলের মা ও বোনকে দেখে ঝিলের মায়ের সামনে গিয়ে দাঁড়িয়ে বলে ওঠে, ঝিল আসেনি যে? ঝিলকে কি তার বয়ফ্রেন্ড আসতে দেয়নি? এই কথা শুনে ঝিলের মা আর সহ্য করতে না পেরে সকল সত্য কথা সাক্ষ্যকে বলে দেয়। ঝিলের মা বলে ওঠে, বাবা, তুমি নিজেকে বড় দেখানোর জন্য অন্যকে এতটাও ছোট দেখিও না। আমার মেয়ের ওসব কোনো কিছুই নেই, শুধু শুধু আমার মেয়ের গায়ে কালি ছিটিও না। আমার মেয়ে অনেক অপমান সহ্য করে তোমাকে এই ডিভোর্সটা দিয়েছে। এই চৈতি ম্যাম আর তোমার বাড়ির লোকেরা আমার মেয়েকে অনেক অপমান করেছে, যা সে সহ্য করতে না পেরে বাধ্য হয়ে তোমাকে ডিভোর্স দিয়েছে। আর আমার মেয়েও তোমাকে ভালোবেসে ফেলেছিল, যেটা সে মুখে বলতে পারেনি, কারণ আমাদের সঙ্গে তোমাদের যায় না। এই জন্যই তো তুমি তোমার যোগ্যতা অনুযায়ী মেয়েকে বিয়ে করছো। আর আমার মেয়ে নিজের স্বপ্নটাকে নষ্ট করে চাকরির খোঁজে ব্যাঙ্গালোরে চলে গেছে। এই কথাগুলো শুনে সাক্ষ্য বুঝতে পেরে যায় এই সকল কিছু চৈতির প্ল্যান ছিল সাক্ষ্যকে পাওয়ার জন্য। সঙ্গে সঙ্গেই সাক্ষ্য ঝিলকে ফিরিয়ে নিয়ে আসার জন্য গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। চৈতি বারবার সাক্ষ্যকে আটকানোর চেষ্টা করলে সকলের সামনে ঠাস করে চড় বসিয়ে দেয় সাক্ষ্য চৈতির গালে। এরপর দেখা যায় সাক্ষ্য পাগলের মতন গাড়ি চালিয়ে ব্যাঙ্গালোরের দিকে যেতে লাগে। আর তখনই দূর থেকে সাক্ষ্য দেখতে পায় ঝিল একটা ব্যাগ কাঁধে নিয়ে একা একাই রাস্তার পাশ দিয়ে হাঁটছে। আর হঠাৎ করে তার মাথা ঘুরিয়ে উঠলে সাক্ষ্য সেটা বুঝতে পেরে তার গাড়িটা থামিয়ে ছুটে গিয়ে ঝিলকে ধরে নেয়। আর ঝিল সাক্ষ্যকে দেখে বলে ওঠে, আপনি এখানে? আপনার তো আজ গায়ে হলুদ। তখন সাক্ষ্য বলে ওঠে, হ্যাঁ, আজ আমার গায়ে হলুদ। তোমাকে চিকিৎসা করার উপকারের জন্য তোমাকে আমার গায়ে হলুদটা দেখতে হবে। এই কথাগুলো শুনে ঝিল আরও ভেঙে পড়ে। এরপর দেখা যায় সাক্ষ্য জোর করেই ঝিলকে গাড়িতে বসিয়ে তাদের বাড়িতে নিয়ে আসে। ঝিলকে বাড়িতে দেখে সাক্ষ্যর মা, দাদু ঠাম্মি সহ চৈতির বাড়ির সকলে অনেক রেগে যায়। চৈতি এসে ঝিলকে আরও কথা শোনাতে যাবে, তখনই সকলের সামনে সাক্ষ্য ঝিলকে জড়িয়ে ধরে চৈতিকে বলে ওঠে, আমার আর ঝিলের মাঝে আর তুই কখনো আসবি না। আজ থেকে তোর সঙ্গে আমার যে বন্ধুত্বের সম্পর্ক ছিল সেটাও আমি শেষ করে ফেললাম। তুই যে এতটা খারাপ হতে পারিস আমি কখনো ভাবিনি। এই কথাগুলো শুনে চৈতি চমকে ওঠে। এরপর সাক্ষ্য আবারও বলে ওঠে, এই মণ্ডপে আবারও ঝিলের সঙ্গে আমার বিয়ে হবে, ঝিলকে আমি ভালোবাসি। এই কথাগুলো শুনে স্বাক্ষর বাড়ির সবাই অবাক হয়ে যায়। এমনটাই দেখতে চলেছেন ভোলে বাবা পার করেগা ধারাবাহিকে।